আওয়ামী লীগের সময়ে যে টাকা পয়সাগুলো লুটপাট করছে, ওই টাকা এখন ইনভেস্ট করতেছে, ডাকাতদের পিছনে ইনভেস্ট করতেছে। তোরা ডাকাতি কর, তোদের এই বকশিস দিয়ে দিলাম, তোরা চুরি কর, ছিনতাই কর, তোরা ছিনতাই করার টাকাও পাবি, আর উপরি উপরি টুকরা দিলাম এটা। প্রিয় ভাইরা, এইভাবে আজকে প্রমোট করা হচ্ছে। আমরা ওই সকল ধান্দাবাজদেরকে, আমাদের সমাজের ভিতরে লুকিয়ে থাকা ওই ফ্যাসিস্টদের দুশ্মনদেরকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই রমজান যে কোরআনের কারণে এই মাসের মর্যাদা বাড়ল, যে কোরআনের কারণে ওই রাতের মর্যাদা বাড়ল, সেই কোরআন যদি আমরা আমাদের এই সমাজে কায়েম করতে পারি, কোরআনের সৌন্দর্য চারদিকে ছড়িয়ে দিতে পারি, এই কল্যাণে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। যারা ওই সময় ক্ষমতায় ছিল, ওই ফ্যাসিজম ঢাকাকে নয় দিল্লির আনুগত্য করত। আজকে আবার তারা বিভিন্ন পায়তারা করতেছে, তারা কোনোভাবে রিফাইন আওয়ামী লীগ করবে। আরে ভাই, আলকাতরার ভিতরে রিফাইন করলে কি পাওয়া যাবে? আলকাতরাই পাওয়া যাবে। কয়লা ধুলে ময়লা যায় না। কুকুরের লেজে ঘি দিয়ে ঢাললেও ওই কুকুরের লেজ সোজা হবে না। ওই আওয়ামী লীগ জীবনেও এই বাংলাদেশের মানুষের জন্য কাজ করবে না, ওরা ভারতের আধিপত্যবাদকেই স্বীকার করে নেবে। আর সেই আওয়ামী লীগ আসলে এই দেশে অপকর্ম বেড়ে যায়, খুন, ডাকাতি, লুণ্ঠন বেড়ে যায়, ধর্ষণ। বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে? আগামী দিনে আপনাদের হাতেই ক্ষমতা আসতেছে, ভোটের মাধ্যমে আপনারা এই ধরনের লোকজনকে খুঁজে বের করবেন যারা কোরআনের পক্ষে কথা বলবে, কোরআনের আইন অনুযায়ী রাষ্ট্র কাঠামো পরিচালনার চেষ্টা করবে, সেই জাতীয় লোকদেরকে আগামী দিনে আপনারা ক্ষমতায় নিয়ে আসবেন। ঠিক আছে ইনশাল্লাহ?